করতে চায় সংস্কার যখন আরম্ভ হয়েছে মাত্র দেখেছিলাম ষোলোশো আঠাশটা চেয়ার এই দেশে দায়িত্ব পালন করে একটা চেয়ার শুধু হাত খোলা অবস্থায় ছিল যেটা অবৈধ প্রধানমন্ত্রীর বাকি সব চেয়ার ছিল হাত বাধা কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ সবগুলো বেকুশোর খালাস দিয়ে দিয়েছে আদালত আমি মনে করলাম জিজ্ঞাসা করি যে মাননীয় আদালত তিন বছর মামলা তো আপনার কাছে ছিল কিছুই তো করেননি আজকে হঠাৎ করে বলছেন যে মামলায় কোনো মাল ম্যাটারেস নেই সব জামিন দিয়ে দিলাম তা আবার বেকসুর খালাস দিয়ে দিলেন এতদিন তো কিছুই করেননি উনি এইটাই বলতো যে হুজুর আমার হাত বাঁধা ছিল এখন যেহেতু হাত খোলা আছে এখন আর ন্যায় বিচার করতে কোনো বাধা নেই আমরা তো এইটাই চাই কথা বলেন ঠিক কিনা আমরা চাই এদেশে কারো হাত বাধা থাকবে না সব থাকবে হাত আবু সাইদের মতো খোলা ইনশাল্লাহ হ্যাঁ এরপরও ন্যায় বিচার যদি কাঙ্ক্ষিত মানের আমরা দেখতে চাই মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে সম্ভব না কি সমস্যা হ্যাঁ আপনারা এভাবে করলে তো মাহফিলার বোনা হয়ে যাবে আমি কি পরি মনে আমার তো জিনিসপত্র নেই বসেন কি দেখবেন বসেন বারবার এক কথা বলা ঠিক না বসে হোসাইন এতক্ষণ চিল্লা ছিল না যারা জায়গা ফান্না হয়ে রাস্তায় যান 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 রাস্তায় যান যান ও ইন্টারনেট থেকে নামিয়ে দেখে নিয়ে ভালো করে দেখেন কি অবস্থা দেখেন আমাদের একটু কথা বলতে দেন ভাই আপনি তার সেরুল করান মাহফিল লিখে দিয়েছেন তো হক করা লাগবে তো এই কথা বলা যাবে না দাঁড়িয়ে থাকেন বসা লাগবে না দাঁড়িয়ে থাকেন কিন্তু কথা বলবেন না আপনারা এক দশ সেকেন্ড বলেন যা মনে আসে একটু জোরে জোরে বলেন তো শুনি বলেন আরো জোরে বলেন বলেন দশ সেকেন্ড সময় দিলাম বলেন জোরে জোরে বলেন কি বলবেন বলেন এই তো বলেন হ্যাঁ হচ্ছে আরো জোরে বলেন ঠিক আছে হয়েছে হয়নি এখন তাহলে আরো পাঁচ মিনিট দিয়ে নাকি এই এটা রেকর্ড হচ্ছে কিন্তু কালকে ছড়াবে চপায় নবাবগঞ্জের একটা নাম ছিল এই দেশে বদনাম হয়ে যাবে সারা বাংলাদেশে নির্বাজিত জেলা দুইটা একটা সাতখেরা আর একটা চপায় নবাবগঞ্জ আপনারা তো এমনি অর্ধেক জান্নাতি চলে গেছে হ্যাঁ যারা অত্যাচারী তো যারা জান্নাতি এই দেশে যারা জানে এরা আল্লাহর মামলার আসামি এরা জাহান্নামে সুতরাং অবৈধ প্রধানমন্ত্রী যা জোর করেছিল এখন পালিয়েছে ওটাতে জাহান নামে যাবে সোরা সোরার বিয়াল্লিশ নাম্বার আয়াত প্রমাণ কারণ তার বিরুদ্ধে মামলা হামসার না তার বিরুদ্ধে আল্লাহ নিজে মামলা দেবে আপনার কি মনে হয় বলেন আল্লাহ যদি কারো বিরুদ্ধে মামলা দেয় সে জান্নাত পাতে পারে বলেন সুতরাং সে সহজার দশর যারা আছে এখনো কোনা কাঞ্চা বিভিন্ন জায়গায় আছে খালি সাহস দেয় আপা ঘাবড়াবেন না এদিকে আসে আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই এই সমস্ত কথা যে দশর গুলো বলছিল এখনো বলছে মাঝে মাঝে এরা সবগুলো আমার আল্লাহর আদালতে তার নিজের মামলার আসামি বলেন নাউজ বিল্লাহ আমরা যেন এরকম ভুল না করি একটু সময় দেন আমাকে কথা কথা বন্ধ বন্ধ করেন করেন আমাদের এলাকায় আমার পাশের সেলা ওয়ার্ড একজন জামাত ইসলামের এমপি ছিল মরহম মাওলানা হাবিব রহমান রহমতুল্লাহ আলহে অনে বলতেন যে আমি এত কষ্ট করে বান্দাল দিলাম আর এক বেদের মেয়ে এসে একবারে বান্দাল ভেঙে ফেলবে আমি এত কষ্ট করে জোড়া আর এরা এ দুই সেকেন্ড পরে আবার হইচই করে নষ্ট করে দিচ্ছে একটা চোপ করেন ভাই কি একটা কথা হল বসা লাগবে না ভাই আপনি দাঁড়িয়ে থাকেন কিন্তু কথা বলবেন না দাঁড়িয়ে থাকেন বসে থাকেন গাছে থাকেন বাসে থাকেন কথা বলবেন না খালি কথাটা বন্ধ করেন আমাদের কথা বলতে দেন ভাই এটা করানের পরিবেশ না বসেন দাঁড়ান জায়গাটা ভেজা তো এই জন্য অনেকে বসতে চাচ্ছে না বসার দরকার নেই দাঁড়িয়ে থাকেন কিন্তু কথা বলবেন না দাঁড়িয়ে থাকেন কষ্ট করে

ফেরাউনের এর জামানার কথা আপনাকে আমি স্মরণ করাচ্ছি একটা কারণে আপনার ওম্মদদেরকে আপনি এটা জানাবেন ফেরাউন ওই সময় বহু জাতি ছিল সব জাতিকে দলে বিদলে বিভক্ত করে দিয়ে একটা জাতিকে টার্গেট করেছিল একটা দলকে সেই দল ছিল মোসানবির দল কিন্তু আমার আল্লাহ চাইলেন তাদের উপরে অনুগ্রহ নাজিল করার জন্য অনুগ্রহ করতে

বলেন জাত হামলা মামলা জেল ভর্তি সব এই দলের লোক দিয়ে আল্লাহ এখন আমার মনে হয় একটা বাস্তব রূপ দেখানো আরম্ভ করে দিয়েছে বড় আয়াত আনসা আয়াত হলো না ফিদিনিল্লাহি আফওয়াজা হে নবি আপনি দেখতে পাবেন দলে দলে বলে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে যে দৃশ্য এখন এই এক মাসে আট নয় দিনের যে রিপোর্ট আমরা পেলাম গতকালকে আন্তর্জাতিক একটা রিপোর্ট পেয়েছি বাংলাদেশে একশো জনের চোদ্দ জন যারা বিদায় নিয়েছে তাদেরকে সাপোর্ট করছে জনের কয়জন মাত্র জন বিরোধী দল হিসাবে বড় যারা আমরা ধারণা করতাম জাতীয়তাবাদী দল তারা একশো জনের আঠাশ জন সাপোর্ট পাচ্ছে এই দেশে এখন আনন্দের বিষয়ে এক মাস আট নয় দিনে এমন পরিবর্তন বাংলাদেশে শুরু হয়ে গেছে জনের জন মানুষ এখন এই দেশে সুতরাং এই সংবাদটা আমি আমি নিজে বানাইনি যেটা দেখতে পেলাম করানের আয়াতের সাথে যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে এটা কিন্তু কয়েকদিনে অলরেডি শুরু হয়ে গেছে সড়ো ছড়খাটো জালেমরা না অনেক অমুসলিম পর্যন্ত আমি তো কয়েকদিন আগে এক জায়গায় 10 জন এক জায়গায় 2 জন আর এক জায়গায় একজন এদিকে চোয়া ডাঙ্গা গায়বান্দা আর দিন আজ 13 জন মুসলমান ऑलरेडी কয়েকদিন হয়েছে যেভাবে আসতেছে মানুষ কিছু দিন ছেড়ে দেন সময় দিতে চাই আমরা এই দেশের মানুষকে বিশেষ করে যারা দায়িত্বে আছে আপনারা সময় নিয়ে সংস্কার করে একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে দেশের মানুষের হাতে ক্ষমতা তুলে দেন এত কিছু মানুষ বলছে না এক্ষণে দিয়ে দেন খালা এখনো আপনি হাতে পাননি এখনই আপনি অবস্থা করেন খালা পেলে কি করবেন এটা উপন্যাস পড়েছিলাম পত্রবধ বাড়িতে আসার পরে দাদি শাশুড়ি যে বলছে ওই আমার কিন্তু পতি লাগবে উনি মাথা নিচে করে বলছে দাদি শাশুড়ি আপনি দোয়া করেন ইনশাল্লাহ হবে শাশুড়ি এসে বলছে বউ মা আমার কিন্তু নাতি লাগবে বলছে দোয়া করেন সময় দেন ননদ এসে বলছে আমার ভাতিজা লাগবে দেবর এসে বলছে আমার ভাতিজা লাগবে আমার সময় দেবেন তো স্বামী এসে বাসর ঘরে বলছে আমার কিন্তু বেবি লাগবে বউ মক্তরে বলছে তোর সদ্য বংশ কি সব পাগল বিয়ে করে এখনো বাসরি আরম্ভ করিনি আচ্ছা দাদি শাশুড়ি থেকে এই শুরু করেছিল যে আমার পতি লাগবে নাতি লাগবে বেবি লাগবে ভাতিসা লাগবে আমার সময় দেবেন তো দশ মাস দশ দিন অনেকে আমরা এখন পাগলের আচরণ আরম্ভ করেছি আরে ভাই সময় তো দেবেন সাড়ে পনেরো বছর কি হয়েছে আপনি জানেন টপ টু বটন এত বড় দুর্নীতি এই পৃথিবীতে কেউ করেছে শুনিও না দেখা তো দূরের কথা

বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান কয়েকদিন আগে কোষ্টি সাংবাদিকদের এই কথাই জানিয়েছে যে আমরা তাদেরকে সম্মানজনক একটা সময় দিতে চাই খুব বেশিও না কমও না যতটুকু সময় পেলে তারা সংস্কার করে এ জঞ্জাল মুক্ত করে আবার জাতির হাতে দিতে পারে এরকম একটা সময় আমরা দিতে চাই নয়তো এভাবে যদি এখন নির্বাচন দিয়ে দেয় ও আবার ফের দিনের ভোট রাতি হয়ে যাবে কথা বলছেন আমরা যে কথা শোনাতে চাচ্ছিলাম সারা আসতে দেননি বলে যে আমাদের উপরের চাপ শুধু উপরের চাপ বলে আপনি এটা এড়িয়ে যেতে পারেন না এসেলা জেলা একজন এসপি এ থানা সারা একজন ওসি অথবা টিওনো তারা যদি নিজেরা নির্দেশ দেয় কোন মহারথী দেশে পারানের আলোচনা বন্ধ করতে পারে মাত্র একশো জনের চোদ্দ জন সালেন ছিল এই দেশে তাদের কথা মতো আপনি আল্লাহর কোরআন প্রচার বন্ধ করে দিলেন আপনিও সালেমের দশ। আমরা চাই আপনাকে ওই চেয়ারে যেন না রাখে আপনার কোন দরকার নেই যারা যেখানে ছিল অধিকাংশ গুলো পালিয়েছে আর পাঁচ তারিখের আগ পর্যন্ত যা করেছেন ভিডিও গুলো দেখলে মানুষকে কুকুরের মতো গাড়িতে তুলছে মরাল আশ এগুলোর সাথে জড়িত আপনারা সুতরাং সংস্কারের জন্য দেশটা স্বাধীন হয়েছে বৈষম্য দূর করার জন্য স্বাধীন হয়েছে আমরা চাই খুব দ্রুত এই ষোলোশো টা চেয়ারে একটা জানি অপদার্ত এবং এই নাপাক মানুষগুলো না থাকে সবগুলো পাল্টিয়ে দেন নতুন মানুষ জমা করেন কথা বলেন এটা এখন সবচাইতে বড় সময়ের দাবি যারা দায়িত্বে আছে আল্লাহ তাদের তাওফিক দিন বলেন আমি দরদার সালাম পড়ছে আমাদের নবী বিশ্ব নবী এ মাসে আল্লাহ যাকে পাঠিয়েছিলেন বিশ্ব নেতা হিসাবে কে নেতা আর জোরে বলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের প্রতি আমরা তাফসিরুল করন মাহফিল যদিও লিখেছেন কিন্তু এটা রবি বলা মাস তারপরও আবার আজকে বারো তারিখ বিশ্ব রবি কালা এই দিন দুনিয়ায় পাঠিয়েছিলেন এটা নির্ভরযোগ্য সূত্র থেকে আমরা পাই সুতরাং তার সম্পর্কে আমরা কিছু শুনি আমাদের জীবন পরিশুদ্ধ করতে চাই ইনশাআল্লাহ

আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম সাবি মারহামাতিম মিনাল্লাহিল বলকুমতাফা জন বলে জনকল বিলাং সর্ব মেন পাও লেক এলাঠিরে আয়া আলে ইমরানের নামকরণ আছে ঐতিহাসিক প্রেক্ষাপট আছে সানের নজুল আছে এগুলো সব আপনারা অধিকাংশ জায়গায় শোনিন আমরা একবারে পাড়ালিরে আয়াতে প্রবেশ করছি ভালো বলেন ফাবিমা রথমাতি মেনা লাহে লিং তালাহ আল্লাহর পক্ষ থেকে হে আপনি যা পেয়েছেন তার ভেতরে অন্যতম এই আপনার অন্তরকে আমার আল্লাহ নরম কমল সফট এটা আল্লাহ বানিয়ে দিয়েছেন অলা কুনতা ফাসান গালিসাল কলবে আনসাব মিন যদি আপনি কর্কশ কাশি হতেন চরণ পন্থা অবলম্বন করতেন আপনার ভাষা যদি খুব কড়া কড়া হতো তাহলে মানুষকে আপনি আশপাশে পেতেন না সব সিটকে দূরে চলে যেত শাহফান তাদেরকে আপনি ক্ষমা করেন অস্তা ওফিরলা তাদের জন্যে আল্লাহর কাছে ক্ষমা চান অস্বাবের হোম ফিলাম আর কোন কাজ করলে তাদের সাথে পরামর্শ করে করে ফাইদা আসামতা ফাত তোরা सिद्धांत নেওয়ার পরে আপনি দৃঢ়ভাবে ভরসা করবেন আল্লাহর উপরে ইন্নাল্লাহ ইহাব্বুল মুতাওয়াক্কিলিন যারা ভরসা করে অবশ্যই তাদের ভরসা করা ওসী আল্লাহর উপরে কার উপরে আমরা আয়াতটা সামনে নিয়ে বিশ্ব নবীর জীবনের হাজারো পাঠ আছে আর রাহিকল মাকতম থেকে অধিকাংশ গুলো আমি কট করেছি তার অন্যতম আমি প্রায় সাতাশটা পাঠ পেয়েছি রসুলের জীবনে তার ভেতরে অন্যতম একটা পাঠ আচরণ ব্যবহার ব্যবহার সুন্দর ছিল কমল ছিল এই আচরণটা আল্লাহ নিজে তাকে দান করেছিলেন জন্য আসিম এই শব্দ আল্লাহ নিজে উপহার দিয়েছেন রসুলের চরিত্রে ব্যবহারে আচরণে কারিমে আল্লাহ বলেন হ্যাঁ রবি আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত এত বড় চরিত্র আপনাকে আমি দিয়েছি কেমন পর্যন্ত মানুষ শুধু অনুসরণ করে যাবে কোল কিনারা পাবে না বলেন সব আনাল্লাহ আমাদের আজকে অনেকের আদর্শ হয়ে থাকে তাদের রাজনৈতিক নেতারা আমরাও রাজনীতি করি কিন্তু মোহাম্মদ রসুল্লাহকে আদর্শ বানিয়ে

আল্লাহর ঘোষণা দেওয়ার নেতা আদর্শ এই পৃথিবীতে একটা মাত্র আল্লাহ নিজে যাকে ঘোষণা দিয়েছেন আল্লাহ বলেন আমার ঘোষণা দেওয়ার নেতা মোহাম্মদুর রসল উল্লাহ থেকে তা

চার নাম্বার সিন মানে সাজ্জেদুল আম্বিয়া পাঁচ নাম্বার সিন মানে সাজ্জেদুল মরসালিম প্রতিটি শব্দের তিনি ব্যাখ্যা লিখেছেন তারপরে কাবিরটা যদি পারেন কিনে দেখবেন এই কথাগুলো ওখানে আমার আল্লাহ জানিয়েছেন সাজ্জেদুল আলামিন দিলেন কেন শুধুমাত্র এই বাংলাদেশ না দুইশো রাষ্ট্র নিয়ে এই পৃথিবীটা গঠিত এখন স্বাধীন পরাধীন মিলে এখন তাম দুনিয়ায় রাষ্ট্র আছে দুইশো আঠাশটা কয়েকটা বাড়তেছে হ্যাঁ কথা বলছেন কয়েকটা বাড়তেছে দুইশো আঠাশটা ছিল ছয়টা বাড়তেছে সাতটা সেভেন সিস্টার ওরা পাকিস্তান থেকে আমাদেরকে আলাদা করেছে তো এক ভাগ করে দিয়েছে এই জন্য ওরা আমাদের চিরদিনের বন্ধু ওরা দে ওদেরকে আমরা এখন সাত ভাগ করে দিচ্ছি আমরা বড় বন্ধু আমরা বড় বন্ধু না ওরা যদি এক ভাগ করে এত বড় বন্ধু হয় আমরা সাত ভাগ করে দিচ্ছি এ কথা বলে না কেন আগামীতে আল্লামা সাইদের কথায় প্রমাণিত হচ্ছে ভারত বাবরি মসজিদের মতো টুকরা টুকরা হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে দুইশো আঠাশ আর সাত কত হয় দুইশো পঁয়ত্রিশটা রাষ্ট্র কয়েকদিন পরে পৃথিবীর মানচিত্রে আসবে আপনি দুইশো পঁয়ত্রিশটা রাষ্ট্রের যেখানে বসবাস করেন বিশ্ব নবীকে আপনাকে আদর্শ নেতা মানা লাগবে এইটা আমি বানালাম

ইয়া উমানাদউ কুল্লুনা আসিম বিইমানি আল্লাহ পাক বলেন কিয়ামতে বিচারের দ্বিতীয় ধাপে কোন মানুষকে আরবার আর একা ডাক দেওয়া হবে না প্রতিটি মানুষকে ডাক দেওয়া হবে তার নেতার সাথে আজাপায়বাসী আপনার বিবেককে প্রশ্ন করেন তো আপনি যে নেতার কথা মেনে চলেন যাকে আদর্শ বলেন যার পেছনে স্লোগান দেন যাকে ভোট দেবেন বলে আপনি মনে মনে স্থির করছেন এই লোকটা যদি কেমতে আপনার সামনে দাঁড়ায় আপনি থাকবেন তার পেছনে ওর যে সিহারা সরাত ওর যে চরিত্র আপনি কিছু না কিছু তো জানেন আপনি কি বলেন এই লোকটাকে দেখলে আল্লাহ রাগ হবে না আল্লাহ খুশি হবে দেখলেন এখন রাগ হবে তাহলে ধরা খাবে না আশা করছে আপনি যেন ধরা না খান বাংলাদেশের নায়বে আমির জামাত ইসলামের অধ্যাপক মজিবুর রহমান আজকে সকালে ঘোষণা দিয়েছেন হে দেশবাসী তোমরা যেন কোনো দিন কোনো মদ খরকে ভোট দিবা না কথাটা তার কিনা আমি এখন সঠিক না তিনি বলেছেন কারণ তিনি ছাড়া এক কথা বলার মতো মানুষ অন্য দলে তো নেই হ্যাঁ কথা বলছেন আমরা যা দেখতে পেয়েছি অধিকাংশ দলে তো সব ডাল খাওয়া আর মাল খাওয়া লোক এমন একটা দলের কথা বললাম অধ্যাপক মজিবুর রহমান যে দলে আছেন আপনি একটা যদি দেখাতে পারেন বিড়ি খায় জীবনে স্টেজে কথা বলবো না এই লোকটাকে কে আল্লাহ যদি দেখে আমি তার সাথে কাবা শরীফে কয়েকদিন ছিলাম তার যে আমল অধ্যাপক মজিবুর রহমানের সাথে আমি সময় কাটিয়েছি তার যে আল্লাহর ওপরে বিশ্বাস আর এবাদতের মাত্রা আপনি এই সমস্ত মানুষ বাদ দিয়ে ঘরেন মদ ঘরের পেছনে আপনার বিবেক আছে তার চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে হ্যাঁ কথা বলেন না কেন অথচ তিনি কোনো আলেন না একটা জেনারেল শিক্ষিত মানুষ রাতের বেলা তার কন্দন দেখেছিলাম কাবা শরীফে আমার মনে হয় এই সমস্ত মানুষ বাদ দিয়ে যারা মদ ঘর ডাল ঘর বাবা ঘর এদের পেছনে ঘরে এগুলো মানুষ নেই এদের বিবেকের ওপরও কুকুরে পোশাক করেছে ঠিক তো খালি স্বামী আনার নিচে বলছে বাকি ঠিক থাকবে তো ইনশাল্লাহ আ এটা দেখতে চায় এটা যদি মনে করেন রাজনীতি হ্যাঁ এটাই রাজনীতি আমরা এই রাজনীতির সামনে নিয়ে যেতে চাই একশো একান্ন জন মানুষকে আমার অধ্যাপক মজিবুর রহমানের মতো ডক্টর মিজানুর রহমানের মতো চাই কথা বলেন সারা দেশে যাচ্ছে যারা সামনে আসবে যেন আটান্ন জন হয়ে গেছে ইসলাম পন্থী মানুষ এই দেশে আর বেশি দেরি নেই এই দেশে ইসলাম কায়ে হতেন সরকার যদিও সালেমরা এখন নিজেদের সাহস জগাতে ওনার উল্টোপাল্টা কথা বলছে না আমি পদত্যাগ করিনি আরে সরকার পদ ত্যাগ করি নি মানে ভিডিও কি বানানো না নিজের সই করছে এদের অনুর সাহেব বলেছে আমার মা মাথা খারাপ হয়ে গেছে ক্ষমতা হারানোর পর ওনার কথা আপনারা বিশ্বাস করবেন না এক লোকের গরু হারিয়েছে ওর দু শ্বাসে ছেলের সাথে দেখা ছেলে ডাক দিয়ে বলছে আব্বা তুমি কোথায় যাও বলছে ওরে ভাই গরু হারিস একটা গরু হারালে যদি ছেলেকে ভাই ভরে ফেলে এত বড় অবৈধ রাজত্ব যারা হারিয়ে ফেলেছে মাথা ঠিক থাকার কথা ওদের মাথা যেন আরো খারাপ হয় দেশে আবু সাঈদের মা জানিয়েছে তুমি আসো চট করে ঢুকে পড়বে আসো তোমারে আমরা ওই আয়না ঘর নিয়ে যাব।। সব আবু সাঈদের মা না এই দেশে হাজার আবু সাঈদের মা এই আশায় আছে ঠিক সুতরাং জালেমরা যদি সাহস দেখায় আমরাও কিন্তু বসে থাকব না ইনশাআল্লাহ ঠিক এই দেশে একটা জালেমকে আমরা ভবিষ্যতে এখন দেখতে চাই না দেখতে চাই এই দেশে হযরত আমরের মতো মানুষ ঠিক এভাবে বসে থাকতে পারবেন না ইনশাআল্লাহ আরবেন যারা না বৃষ্টি